আমরা সিনেমার অডিশন দিতে এসেছি। তোমাদের কার কি যোগ্যতা একে একে বলো। আমাদের যোগ্যতা থাকলে কি আর এখানে আসতাম? বেশ, তোমরা আগে কোথায় অ্যাক্টিং করেছো?
আমি ইউটিউবে ভিডিও বানাই।
বাহ।
আমি ইনস্টাগ্রামে রিলস বানাই।
তাও ভালো। আর আমি আগে টিকটকে ভিডিও বানাতাম, এখন এর ক্যামেরা ধরি, ক্যামেরাম্যান। ছি ছি ছি, ওকে দেখে শিখো, ইউটিউবে ভিডিও বানাই। কি ভিডিও বানাও?
এই ডেইলি ব্লগ বানাই।
প্যাটেল চিদা। তুমি ইনস্টাগ্রামে কি করো?
ওই গান নাড়াই।
এই! এটা আমার গার্লফ্রেন্ড বটে, মুখ নামিয়ে কথা বলবি।
ইনস্টাগ্রামে গান নাড়াই।
টাইম অনেক কম। তুই হিরো, তুই ভিলেন, তুই হিরোইন। না, আমি হিরো হব।
বালের মতন কোকড়ানো চুল নিয়ে হিরো হবে।
চলো শুটিং এর জায়গায়।
দাঁড়াও, ভ্যানিটি ভ্যানটা আসুক, তারপর তো যাবো।
আমি নিজেই টোটো ভাড়া করে এসেছি।
আজকে শুট স্টার্ট হবে নাকি?
আজ আর হবে না, কাল সকাল থেকে শুরু করব। কিন্তু আমরা যাব কোথায়? এইটা আমার বাড়ির অ্যাড্রেস। কাল সকালে চলে যেও, সবাইকে পার্সোনাল ভ্যানিটি ভ্যান দেওয়া হবে শুটিং লোকেশনে যাওয়ার জন্য। এই তো চলে এসছে সবাই। চলো চলো, ভ্যানে বসো।
ভ্যানিটি ভ্যান কই?
এই ভ্যানের ভাড়া দিতে গাঁড় ফাটছে, আবার ভ্যানিটি ভ্যান। যাবে তো চলো, নাহলে গাঁড় মারা, যেতে হবে না।